হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে ব্লগটাকে শুরু করি, চলুন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার একটা খরগোশ। খরগোশটা এই মাটিতে দেখুন কি করে দিয়েছে। এবারে এই বাগান থেকে বেরিয়ে যাই। বন্ধুরা, একটা ফুল ফুটেছে জাস্ট। আর ফ্রেন্ডস, বলতে পারেন এটা কোন গাছ? আর এটা হচ্ছে আমার টিয়া পাখিটা। এখানে টিয়া পাখিটা বসে বেশ মজা করছে। বলুন ফ্রেন্ড, এই গাছটা কোনটা? আজকে রোদটা বেশ বেশি, তাই ঠান্ডা লাগছে না, ঠান্ডার দিন হলেও। আর এখানে কিছু ডাব গাছ আছে। এই ডাব গাছটা বেশ খুব বেশি বড় হয় না, এই ছোটোর মধ্যে এর ডাবটা পাওয়া যায়। এবারে এসে গেছি এই মেন রোডের দিকে। আকাশটা বেশ পরিষ্কার আছে, না হলে এই শীতের দিনে খুবই কুয়াশা, আর 11টা 12টা যতই বাজুক না কেন কুয়াশা থাকছে, কিন্তু আজকে কুয়াশাটা নেই, তাই আজকে বেশ পরিষ্কার লাগছে। তো আমি এসে গেছি এই বাগানের দিকে। পেছনে বাগানটা আছে, এখানে আম গাছ আর কাজু বাদামের গাছ আছে। এখন তো নেই আম আর কাজু বাদাম। যদি সিজনটা আসে কাজু বাদাম আর আমটা হয়, তখন ওটা নিয়ে একটা ব্লগ বানাবো। তো আপাতত এইদিকে আছে বাগানটা।
অনেক বড় জায়গা জুড়ে আছে, আবার রোডের ওই সাইডেও আছে। আর ওইদিকে যখন সিজনটা শুরু হবে তখন একটা ব্লগ বানাবো। আর এটা হচ্ছে একটা বেল গাছ, যেখানে অনেকটাই বেলগুলো হয়েছে, অনেকগুলো বেল হয়েছে, আর এখনও কাঁচা আছে, তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, শীতটাও আস্তে আস্তে চলে যাচ্ছে, এবারে গরমকাল আসবে। আর তোমরা বুঝতেই পারছো গরমকাল কেমন কাটে, বেশ একটা ভালো যায় না গরমকালটা। শীতকাল তবু একটু ঠিক থাকে, আর গরমকালে তোমার ব্লগিং করতেও অসুবিধা হয়। তো তখন মানে বিকেলের দিকে বেরোতে হবে ব্লগিং করতে। এমনি মাথা ফাটা রোদ্দুরে ব্লগিংটা হবে না। আমি নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, যেটাতে নতুন কিছু থাকে। আর চেষ্টা করব যেটা মানে একটু নতুন আর ভালোভাবে করা যায় ভিডিওগুলো। আর আপনাদের গ্রাম বাংলার ভিডিও দেখাবো, ফসলগুলো দেখাবো, কী কী চাষ হয়েছে, কী কী হচ্ছে সেইগুলো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ছোট, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।